বন্ধুরা, আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন মানুষ কতদূর যেতে পারে? পাখির মতো উড়তে না পারলেও মানুষ সবসময় আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেছে, আর সেই স্বপ্নের সবচেয়ে বড় প্রমাণ হলো বুর্জ খলিফা। দুবাইয়ের মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এক বিশাল কাঁচ আর স্টিলের দানব, যার উচ্চতা আকাশকেও চ্যালেঞ্জ করে। আজ আমরা খুঁজে দেখব কিভাবে জন্ম নিল এই বিল্ডিংয়ের আইডিয়া, কোন কোন চ্যালেঞ্জ পেরিয়ে তৈরি হলো, এর ভিতরে অবাক করা রহস্যগুলো কি, আর কেন একে বলা হয় পৃথিবীর মানুষের অহংকারের প্রতীক। বুর্জ খলিফা শুধু একটি বিল্ডিং নয়, এটা আসলে মানুষের কল্পনা, স্বপ্ন, প্রযুক্তি আর জেদের এক অদ্ভুত মিশ্রণ। তাহলে চলুন শুরু করি পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং বুর্জ খলিফার ইতিহাসের রহস্যময় যাত্রা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। বন্ধুরা, একটা প্রশ্ন করি, মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা একটা শহর কেন পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং বানাতে চাইবে? দুবাই একসময় ছিল ছোট্ট এক মাছ ধরার গ্রাম। এখানকার মানুষ মুক্ত শিকার আর সামুদ্রিক ব্যবসার ওপরই নির্ভর করত। কিন্তু 20 শতকের মাঝামাঝি যখন তেলের খনি আবিষ্কার হলো, তখন থেকেই বদলে গেল দুবাইয়ের চেহারা। কিন্তু একটা সময় এলো যখন বুঝতে পারলো তেল চিরকাল থাকবে না, তেল ফুরিয়ে গেলে কি হবে। সেখান থেকেই শুরু হলো নতুন স্বপ্ন। শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের মাথায় একটা বিশাল পরিকল্পনা আসে। তিনি চেয়েছিলেন দুবাইকে শুধু তেলের শহর হিসেবে নয়, বরং বিশ্বের বাণিজ্য, পর্যটন আর প্রযুক্তির রাজধানী হিসেবে গড়ে তুলতে। আর সেই পরিকল্পনার কেন্দ্রে ছিল একটা এমন স্থাপনা বানানো যা দেখে পুরো পৃথিবী চমকে যাবে, একটা এমন প্রতীক যা দুবাইকে মানচিত্রে সবার চোখে এনে দেবে। ঠিক তখনই জন্ম নেয় ধারণা, আমরা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার তৈরি করব। কিন্তু কথা যতটা সহজ, কাজ কিন্তু ততটাই কঠিন। কারণ 800 মিটারের বেশি উঁচু বিল্ডিং বানানো মানে শুধু স্টিল আর কংক্রিট নয়, এর সঙ্গে জড়িয়ে ছিল প্রযুক্তির সীমা, অর্থনীতির ঝুঁকি আর প্রকৃতির সঙ্গে লড়াই। কিন্তু দুবাইয়ের শাসকরা পিছিয়ে যাননি। তারা জানতেন যদি সফল হতে পারে তবে পুরো পৃথিবী দুবাইয়ের দিকে তাকাবে। এভাবেই শুরু হলো বুর্জ খলিফার স্বপ্নযাত্রা। বুর্জ খলিফা শুধু একটা আকাশচুম্বী টাওয়ার নয়, এটা একটা বিশাল স্থাপত্যকলা ও ইঞ্জিনিয়ারিং এর বিস্ময়। প্রথমেই প্রশ্ন আসে, এত উঁচু বিল্ডিং কিভাবে দাঁড় করানো সম্ভব? তীব্র বাতাস, মরুভূমির গরম, মাটির দুর্বলতা, এসব কিভাবে সামলানো হলো? বুর্জ খলিফার নকশা তৈরি করেন আমেরিকার নামী আর্কিটেক্ট অ্যাড্রিয়ান স্মিথ এবং তার দল। তাদের প্রেরণা এসেছিল মরুভূমির এক বিশেষ ফুল থেকে, হাইমেনোক্যালিস ফুল। এই ফুলের পাপড়ির মতো করে তৈরি করা হলো টাওয়ারের তিন পাখনাওয়ালা গঠন। এর ফলে বিল্ডিং শুধু দেখতে সুন্দর হলো না, বরং বাতাসের চাপও সমানভাবে ছড়িয়ে গেল। ফলাফল, ঝোড়ো হাওয়াতেও টাওয়ার দাঁড়িয়ে থাকে অটল। বুর্জ খলিফার মূল কাঠামো হলো এক বিশাল কংক্রিটের কোর, যেটা শক্তিশালী স্টিল আর কংক্রিট দিয়ে ঘেরা। এর তিনটি উইং বা ডানা রয়েছে, যেগুলো ওপরের দিকে উঠতে উঠতে সরু হতে থাকে। এই ধাপে ধাপে সরু হওয়ার ফলে বাতাসের ধাক্কা ভেঙে যায় এবং কম্পন কমে যায়। দুবাইয়ের মাটিতে তেমন শক্ত পাথর নেই, তাই ইঞ্জিনিয়াররা 50 মিটারের বেশি গভীরে 192টি শক্তিশালী কংক্রিট পাইল বসান, যেগুলো পুরো বিল্ডিং এর ওজন ধরে রাখে। ভাবুন তো, প্রতিটি পাইল এক একটা বিশাল কংক্রিটের স্তম্ভ, যেগুলো মরুভূমির গভীরে নোঙরের মতো গেঁথে আছে। বুর্জ খলিফার আরেকটি বড় বৈশিষ্ট্য হলো এর আলো। রাতের অন্ধকার নামতেই পুরো টাওয়ারটা যেন হাজারো তারায় ভরে ওঠে। এলইডি লাইট শো আর আতশবাজির মাধ্যমে একে রূপকথার প্রাসাদের মতো বানানো হয়। অর্থাৎ ডিজাইন শুধু শক্তিশালী নয়, সৌন্দর্যেও অনন্য। বুর্জ খলিফা প্রমাণ করেছে স্থাপত্য মানে শুধু ইট কাঠ নয়, বরং শিল্প আর বিজ্ঞান একসঙ্গে। বুর্জ খলিফা যতটা মহিমান্বিত, এর পেছনের গল্প ততটাই কষ্টের। কারণ পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার বানানো মানে শুধু কাগজে আঁকা নকশা নয়, বরং হাজারো মানুষের ঘাম, রক্ত আর অমানসিক পরিশ্রম। 2004 সালের জানুয়ারিতে শুরু হয়েছিল বুর্জ খলিফার নির্মাণ কাজ। প্রথমেই গভীর খুঁড়ে বসানো হয় বিশাল কংক্রিটের পাইল, এরপর ধাপে ধাপে ওপরে উঠতে থাকে কাঠামো। বিশেষ এক ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন কংক্রিট ব্যবহার করা হয়েছিল, যা প্রচণ্ড গরমেও শক্তি হারায় না। প্রায় 12,000-এরও বেশি শ্রমিক প্রতিদিন কাজ করতেন। তাদের বেশিরভাগই এসেছিলেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল ও ফিলিপাইন থেকে। প্রখর রোদ, 50 ডিগ্রি তাপমাত্রা আর প্রতিদিনের ঝুঁকি, এসবের মধ্যেই চলত কাজ। শ্রমিকদের কাজ ছিল অত্যন্ত বিপজ্জনক। শত শত মিটার ওপরে দাঁড়িয়ে ইস্পাত বসানো, ভারী যন্ত্রপাতি নিয়ন্ত্রণ করা, রাত দিন পালা করে কাজ করা। তাদের কেউ কেউ জীবনে ঝুঁকি নিয়েও এই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। এত উঁচুতে কংক্রিট তুলতে সাধারণ পদ্ধতি চলত না, তাই ব্যবহার করা হয়েছিল বিশেষ ধরনের হাই প্রেসার পাম্প, যা 600 মিটার ওপরে পর্যন্ত কংক্রিট তুলতে সক্ষম। এটাই ছিল সেই সময় এক বিশ্ব রেকর্ড। মাত্র 6 বছরে 2004 থেকে 2010 সালের মধ্যে দাঁড়িয়ে গেল 828 মিটার উচ্চতার এক বিস্ময়। এই সময়ে প্রতিদিনই ইতিহাস লেখা হচ্ছিল। প্রতিটি নতুন ফ্লোর তৈরি হওয়া মানেই আর এক ধাপ আকাশের দিকে অগ্রসর হওয়া। তবে এই মহিমার আড়ালে ছিল শ্রমিকদের কান্না। তাদের অনেকেই সামান্য মজুরির জন্য অমানবিক পরিবেশে কাজ করেছেন, তবু তাদের হাতের ঘাম ছাড়া আজ হয়তো বুর্জ খলিফা দাঁড়াতই না। অর্থাৎ বুর্জ খলিফার প্রতিটি ইট, প্রতিটি কাঁচের টুকরো হাজারো শ্রমিকের স্বপ্ন আর ত্যাগের সাক্ষ্য বহন করে। বুর্জ খলিফার গল্প শুধু স্থাপত্য বা ইঞ্জিনিয়ারিং নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অর্থনীতি আর রাজনীতির নাটকীয় কাহিনী। বুর্জ খলিফা নির্মাণের দায়িত্ব নেয় দুবাইয়ের বিখ্যাত কোম্পানি ইমার প্রপার্টিস। প্রকল্পের শুরুর বাজেট ছিল প্রায় $1.5 বিলিয়ন, কিন্তু ধীরে ধীরে ব্যয় ফুলে ফেঁপে ওঠে। শেষ পর্যন্ত এই টাওয়ার তৈরিতে খরচ হয়েছিল প্রায় 1.7 বিলিয়ন ডলারের বেশি। ভাবুন তো, মরুভূমির বুকে দাঁড় করানো হলো এমন এক টাওয়ার যার ভেতরে রয়েছে হোটেল, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, অফিস, রেস্টুরেন্ট আর পর্যটকদের জন্য অবজারভেশন ডেক। এটা কেবল স্থাপত্য নয়, বরং এক বিশাল বাণিজ্যিক প্রকল্প, যা দুবাইকে বিশ্বের পর্যটন মানচিত্রে সবার ওপরে তুলেছে। কিন্তু একটা সময় পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে যায়। 2008 সালের বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা দুবাইয়ের অর্থনীতিকে কাঁপিয়ে দেয়। অনেক প্রকল্প থমকে যায়, এমনকি বুর্জ খলিফার নির্মাণও বড় ধরনের সংকটে পড়ে। ঠিক তখনই আসে সাহায্যের হাত আবুধাবি থেকে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি বিপুল অর্থ সাহায্য দিয়ে এই প্রকল্পকে বাঁচিয়ে তোলে। প্রথমে এই টাওয়ারের নাম ছিল বুর্জ দুবাই, কিন্তু আবুধাবির শাসক শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ান যখন অর্থনৈতিক সাহায্য করলেন, তখন কৃতজ্ঞতা স্বরূপ নাম বদলে রাখা হলো বুর্জ খলিফা। অর্থাৎ আজ আমরা যাকে পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার হিসেবে জানি, তার নাম আসলে এক অর্থনৈতিক সংকট আর রাজনৈতিক সম্পর্কের ফলাফল। এখন বুর্জ খলিফা শুধু একটি বিল্ডিং নয়, এটা এক জাতীয় প্রতীক। দুবাইকে শুধু তেলের শহর নয়, বরং আধুনিক প্রযুক্তি, বিলাসিতা আর বিশ্ব পর্যটনের রাজধানী হিসেবে তুলে ধরেছে এই টাওয়ার। বাইরে থেকে বুর্জ খলিফা যতটা মহিমান্বিত, ভিতরে ঢুকলে বোঝা যায় এটা এক ভিন্ন জগৎ। এ যেন কেবল একটি বিল্ডিং নয়, বরং একটি শহর যা দাঁড়িয়ে আছে আকাশের বুকে। বুর্জ খলিফার নিচের দিকে 39টি ফ্লোর দখল করে আছে বিলাসবহুল আরমানি হোটেল। বিশ্ববিখ্যাত ফ্যাশন ডিজাইনার জর্জিও আরমানি নিজে এই অভ্যন্তরীণ সাজসজ্জা তৈরি করেছেন। এখানে রয়েছে 160টি বিলাসবহুল রুম ও সুইট, পাঁচতারা মানের রেস্টুরেন্ট আর এমন এক পরিবেশ যেখানে অতিথিরা অনুভব করেন আভিজাত্যের নতুন সংজ্ঞা। হোটেলের ওপরের ফ্লোরগুলোতে রয়েছে প্রায় 900টিরও বেশি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। ভাবুন তো, কে না চাইবে এমন এক বাড়ি যেখানে জানলা খুলেই দেখা যায় মেঘের রাজ্য। বিশ্বের ধনী ব্যক্তিরা এখানে কোটি কোটি ডলার দিয়ে অ্যাপার্টমেন্ট কিনেছেন। এখানেই শেষ নয়, বুর্জ খলিফার ভিতরে রয়েছে বহু আন্তর্জাতিক কোম্পানির অফিস। আকাশের এত উঁচুতে বসে কাজ করার অভিজ্ঞতা এ যেন আলাদা মর্যাদার প্রতীক। কিন্তু সাধারণ পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হলো এর অবজারভেশন ডেস্ক। 124তম এবং 125তম তলায় রয়েছে অ্যাট the top নামের ভিউইং ডেক। আরেকটি রয়েছে 148তম তলায়, যেটা পৃথিবীর অন্যতম উঁচু পর্যবেক্ষণ ডেক। এখান থেকে দেখা যায় পুরো দুবাই শহর, মরুভূমির বালি আর এক পাশে নীল সমুদ্র। সূর্যাস্তের সময় এই দৃশ্য মনে হয় যেন মানুষ সত্যি আকাশ ছুঁয়ে ফেলেছে। সবকিছুর সঙ্গে রয়েছে পৃথিবীর অন্যতম দ্রুত লিফট, যা 10 মিটার প্রতি সেকেন্ড বেগে চলে। মাত্র 1 মিনিটেরও কম সময়ে পর্যটকরা উঠে যান শত শত মিটার ওপরে। অর্থাৎ ভিতরে প্রবেশ করলেই বোঝা যায় বুর্জ খলিফা শুধু একটি দালান নয়, বরং মানুষের বিলাসিতা, স্বপ্ন আর প্রযুক্তির এক অদ্ভুত মিশ্রণ। বুর্জ খলিফা শুধু উচ্চতার জন্যই বিখ্যাত নয়, বরং এটি ভেঙেছে অসংখ্য বিশ্ব রেকর্ড। এ যেন এক ইস্পাত সিমেন্টের দানব, যার প্রতিটি দিকই ইতিহাস সৃষ্টি করেছে। বিশ্ব রেকর্ডগুলি হল বিশ্বের সর্বোচ্চ বিল্ডিং 828 মিটার, সবচেয়ে বেশি ফ্লোর সংখ্যা 163 তলা, সবচেয়ে উঁচুতে ব্যবহৃত লিফট সিস্টেম, সবচেয়ে দ্রুতগতির লিফট 10 মিটার পার সেকেন্ড, সবচেয়ে উঁচুতে অবজারভেশন ডেক 555 মিটার উচ্চতায়, সবচেয়ে উঁচুতে বসবাসের জায়গা, এমনকি এখান থেকে নিক্ষেপ করা হয়েছে বিশ্বের সর্বোচ্চ আতশবাজির শো। অর্থাৎ বুর্জ খলিফা যেন একসাথে ডজন খানেক বিশ্ব রেকর্ডের মালিক। বুর্জ খলিফা আজ দুবাইয়ের প্রাণ। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন শুধু এক ঝলক দেখার জন্য। এটা এখন এক গ্লোবাল ল্যান্ডমার্ক, যাকে ছাড়া দুবাইয়ের কল্পনায় অসম্পূর্ণ। এছাড়া এর চারপাশে তৈরি হয়েছে বিশাল দুবাই মল, দুবাই ফোয়ারা আর বিলাসবহুল হোটেলগুলো। এগুলি মিলে পুরো এলাকাটিকে বানিয়েছে এক পর্যটন স্বর্গ। বুর্জ খলিফা শুধু পর্যটন নয়, পপ কালচারেরও অংশ হয়ে উঠেছে। বিখ্যাত Hollywood cinema Mission Impossible Ghost প্রোটোকলের টম ক্রুজকে দেখা যায় বুর্জ খলিফার কাঁচের গায়ে ঝুলে থাকতে। অসংখ্য গান, বিজ্ঞাপন, ফটোশুটে এই টাওয়ার ব্যবহার হয়েছে আধুনিকতার প্রতীক হিসেবে। দুবাই ও পুরো সংযুক্ত আরব আমিরাতের কাছে বুর্জ খলিফা শুধু এক দালান নয়, বরং গর্বের প্রতীক। এটা প্রমাণ করে মরুভূমির বুকে দাঁড়িয়েও মানুষ চাইলে আকাশ ছুঁতে পারে। বন্ধুরা, বুর্জ খলিফা আজকের দিনে এক মহাকাব্য। তবু প্রশ্ন ওঠে, এই বিশাল স্থাপনার ভবিষ্যৎ কি? মানুষ কি একে ছাড়িয়ে আরো উঁচু আকাশচুম্বী টাওয়ার তৈরি করবে? আজ সৌদি আরব তৈরি করছে জেদ্দাহ টাওয়ার, যার উচ্চতা হবে প্রায় 1 কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর সর্বোচ্চ টাওয়ারের মুকুট হয়তো শীঘ্রই বদলে যাবে। তবু বুর্জ খলিফা ইতিহাসে চিরকাল থাকবে প্রথম 800 মিটারের বেশি টাওয়ার হিসেবে। যদিও অনেকে বলে এটা এক দারুণ প্রযুক্তির বিস্ময়, আবার অনেকে সমালোচনা করেন এই বলে যে শ্রমিকরা ন্যায্য মজুরি পাননি, পরিবেশের ওপর বিশাল চাপ পড়েছে, বিলাসিতার জন্য এত অর্থ ব্যয় করা কি প্রয়োজন ছিল। এই সমালোচনা আংশিক সত্য, কিন্তু সত্যিটা হলো মানুষ সবসময় অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখে এসেছে, আর বুর্জ খলিফা তারই এক উজ্জ্বল উদাহরণ। বুর্জ খলিফা শুধু একটি বিল্ডিং নয়, এটা এক স্বপ্নের প্রতীক। এটা প্রমাণ করে মরুভূমির বুকে দাঁড়িয়েও আকাশ ছোঁয়া যায়। সীমাহীন গরম, বালিঝড়, প্রযুক্তির বাধা সবকিছু জয় করা যায়। আর মানুষ যদি চায় তবে মেঘের ওপারেও স্বপ্নকে দাঁড় করাতে পারে। আর যখন রাতে দুবাইয়ের আকাশে ঝলমল করে ওঠে বুর্জ খলিফার আলো, তখন পুরো পৃথিবী যেন একসাথে তাকিয়ে থাকে। এটা শুধু একটি দালান নয়, বরং আমাদের মানব সভ্যতার উচ্চাকাঙ্ক্ষা, পরিশ্রম আর সৃষ্টিশীলতার প্রতীক। বন্ধুরা, এভাবেই শেষ হলো আমাদের যাত্রা পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং বুর্জ খলিফার ইতিহাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।